দেওয়া থাকে। এই শিরোনাম সূচিপত্র দেখে দেখে আমরা বই কিতাব খরিদ করি, বই কিনি। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবে মুস্তাফা, তার নূরানি নবীর নূরানি মেরাজের বর্ণনা আল্লাহ কোরআনে দিবেন। শিরোনাম আল্লাহর পবিত্রতার শিরোনাম আল্লাহ কোরআনে দিচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ আরেক জায়গায় শিরোনাম এনেছেন আমার নবীকে। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় সাহাবায়ে কেরামের কথা বলতেছিলেন যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশিদ্দাহু আলাল কুফার রুহামাউ বাইনাহুম। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরামের শান আজমত নিয়ে সাহাবায়ে কেরামের কথা আল্লাহ বর্ণনা করতেছেন। যখন সাহাবীদের কথা বর্ণনা করতেছেন, আল্লাহ শিরোনাম এনেছে, সূচিতে এনেছে, সর্বপ্রথমে এনেছে আমার নবীকে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ দুনিয়াবাসীকে জানাচ্ছে যে আমার নবী সমস্ত সাহাবীদের শিরোনাম, আর আমার নবীর শিরোনাম সূচিপত্র স্বয়ং আমি আল্লাহ রাব্বুল আলামিন। জোরে বলুন আল্লাহু আকবার। আমার নবী রহমাতুল লিল আলামিনের মেরাজের কথা আল্লাহ বলবেন কোরআনে। আল্লাহ সূরা বনি ইসরাইলে, আমি তো এক ক্লাসে আলোচনা করেছি গত জুমাতে, এই আয়াতে শুধু সূরা বনি ইসরাইলের এক আয়াত নিয়ে আলোচনা কয়েক জুমা করলেও শেষ হবে না, কয়েক ঘন্টা করলেও শেষ হবে না। তো ওই সূরা বনি ইসরাইলের আমি কিন্তু গত জুমায় অনেকটা আলোচনা করেছি, কিন্তু আজকে এখন ওই সূরা বনি ইসরাইলের কথাই বলতেছি আমি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনি ইসরাইলের মধ্যে আল্লাহর হাবিবকে বলেছেন লাইলান, রাতের সংক্ষিপ্ত সময় মেরাজ করিয়েছেন, অল্প সময়, কিছু সময়। আল্লাহর কাছে যেটা কিছু সময়, আমি গত জুমাতে বলেছি কথাটা, একটু খেয়াল করবেন। আল্লাহর কাছে যেটা কিছু সময়, আমার নবী এসে বলতেছে 27 বছর মেরাজ করে এসেছি। আজকে এই 27 বছরের পরিধি উম্মতের জন্য কতটুকু, এটা আমি একটা কিতাবে পেয়েছি আজকে। আজকে পড়তে পড়তে একটা কিতাবে পেলাম, আল্লাহর কাছে তো রাতের কিছু অংশ, লাইলান বলেছেন, তানবিন দিয়েছেন কালিল বোঝানোর জন্য, অল্প বোঝানোর জন্য, যে আমি আমার হাবিবকে রাতের কিছু অংশে, সংক্ষিপ্ত অংশে, অল্প কিছুক্ষণের মধ্যে মেরাজ করিয়েছি। হেরেম শরীফ থেকে লামকান পর্যন্ত ঘুরিয়ে আবার হেরেম শরীফে দিয়ে দিয়েছে। নবী বলতেছে 27 বছর মেরাজ করে এসেছি, এটা নবীর হিসাবে। আর উম্মতের হিসাবে আল্লামা আহমদ ইয়ার খান নাইমি রহমাতুল্লাহ আলাইহি শানে হাবিবুর রহমান কিতাবের মধ্যে লিখতেছে যে নবী রহমাতুল্লাহ আলামিন 80,000 বছর মেরাজ করে এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আমাদের হিসাবে, আমাদের হিসাবে, উম্মতের হিসাবে, নবীর হিসাবে, আমাদের হিসাবে যেটা 80,000 বছর, নবীর হিসাবে 27 বছর। আল্লাহু আকবার বলেন। আর নবীর হিসাবে যেটা 27 বছর, এটা আল্লাহর হিসাবে লাইলান, সংক্ষিপ্ত সময়, রাতের কিছু অংশ। চিন্তা করতে পেরেছেন আল্লাহ কত বড়? নবীর তুলনায় আল্লাহ কত বড়, আর আমাদের তুলনায় নবী কত বড়। আল্লাহ যেটাকে সংক্ষিপ্ত বলতেছে, নবী 27 বছর নবীর ক্ষেত্রে, আর নবীর কাছে যেটা 27 বছর, আমাদের উম্মতের কাছে 80,000 বছর।
নবীর মর্যাদা উম্মত থেকে কত বেশি? নবী রাহমাতুল লিল আলামিন মেরাজ করেছেন, মেরাজে গিয়েছেন। নবী রাহমাতুল লিল আলামিন প্রতিদিনের আদত মোবারক, অভ্যাস মোবারক, মাগরিবের এশারের নামাজের আগে রাতের খাবার খেয়ে ফেলতেন। রাতের খাবার খেয়ে এশারের নামাজ পড়ে বেশি দেরি করতেন না, ঘুমিয়ে যেতেন। আবার রাতের মধ্যভাগে উঠে যেতেন, তাহাজ্জুদের নামাজ পড়তেন। আপনি আমার জন্য নামাজ 5 ওয়াক্ত ফরজ, আমার নবীর জন্য 6 ওয়াক্ত ফরজ। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার আমার জন্য 5 ওয়াক্ত, নবীর জন্য 6 ওয়াক্ত। তাহাজ্জুদের নামাজ নবীর উপরে ফরজ ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। আল্লাহ বলেছেন এই নবী যে তাহাজ্জুদের নামাজ ফরজ হিসেবে পালন করেছে, এর জন্য মাকামে মাহমুদ আল্লাহ কিয়ামতের ময়দানে নবীকে মাকামে মাহমুদ দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনার আমার জন্য 5 ওয়াক্ত ফরজ, নবীর জন্য 6 ওয়াক্ত ফরজ। নবীজি এশারের নামাজ পড়ে ঘুমিয়ে যেতেন। নবীজির আদত মোবারক ছিল নবীজির ঘর মোবারক, নবীজির হুজরা মোবারকেই ঘুমাতেন। কিন্তু যেই দিন মেরাজ হবে ওই দিন নবীজি আর নিজের হুজরায় ঘুমান নাই, নিজের ঘরে ঘুমান নাই। কিছুক্ষণ হযরতে আবু তালিব ওনার ঘরের মধ্যে বিশ্রাম নিলেন। বিশ্রাম নেওয়ার পর নবীজি হেরেম শরীফের কাবার চত্বরে চলে গেলেন। আবু তালিবের ঘরও কাবার চত্বরেই ছিলেন। তো এই নবীজি ঘর মোবারকে না ঘুমিয়ে ওই যে আবু তালিবের ঘরে, আবু তালিবের মেয়ে উম্মে হানি, উম্মে হানির ঘরে নবীজি কিছুক্ষণ বিশ্রাম নিলেন। তারপরে হেরেম শরীফে চলে গেলেন। আমার নবী বলেন হেরেম শরীফ থেকেই আল্লাহ বলতেছেন মেরাজ শুরু হয়েছে। তো এখানে নবীজি নিজের ঘরে না ঘুমিয়ে ওই রাত্রিতে কেন হেরেম শরীফের পাশে গিয়ে আছেন? একটা হাকিকত আছে না? জোরে বলেন আসেনি? আমার নবীকে আমরা যদি বলি গায়েবের খবর দেনেওয়ালা, অনেক ভাইরা বিশ্বাস করতে চায় না, এদিক সেদিক বলতে চায়। ওনাদের সম্পর্কে আমার কিছু বলার নাই, আমরা আমাদেরটা বলে যাই, আল্লাহ যাদেরটা কবুল করেন। আল্লাহ রাব্বুল আলামিন ওনার হাবিব প্রতিদিন ঘুমায় নিজের হুজরায়, কিন্তু ওই দিন আর নিজের হুজরায় ঘুমান নাই, গিয়েছেন আবু তালেবের ঘরে ঘুমালেন। নবী রাহমাতুল লিল আলামিনের ঘর মোবারকে, হুজরা মোবারকে। এটা তো আমাদের উম্মতের কথা, তারপরে তো আমরা চলে যাই। কিন্তু নবীর ঘর, নবীর ঘরে স্বয়ং জিবরাইল আমিন আল্লাহর কালাম নিয়ে এসেছে, তারপরেও ঢোকার অনুমতি নাই, নবী যতক্ষণ অনুমতি না দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী ঘরে অনুমতি ছাড়া ঢোকা যায় না, আল্লাহ নিষেধ করেছেন কোরআন। তো নবী তো জানে আজকে রাত্রে কিছু হবে। নবী মানে প্রতিদিন যেই সময় ঘুমায়, আজকে একটু আগে আগে শুয়ে পড়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
জিবরাইল আমিন নবীজির ঘরে তো আর প্রবেশ করতে পারবে না অনুমতি ছাড়া, জিবরাইলের তো হুকুম নাই, জিবরাইল প্রবেশ করলেও অনুমতি লাগবে। তো নবীজি তো ঘুমায় গেছে আগে আগে, নবীজিকে তো জাগাইতে হবে, অনুমতি দিতে হবে, নবীজির ঘুমের ডিস্টার্ব করা যাবে না। হ্যাঁ হ্যাঁ, আমরা ঘুমালে ওযু ভেঙে যায়। আমরা এখন মনে করেন ওযু করে ঘুমালাম নামাজ পড়ে, আবার মাত্র 1 মিনিট ঘুমিয়েছেন, ঘুম শেষ, আপনার ওযুও শেষ, আবার ওযু করতে হবে, তারপরে ফিরে নামাজ পড়তে হবে। কিন্তু নবী রহমাতুল্লিল আলামিন ঘুমিয়েছে কিন্তু ওযু ভাঙে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা নবীর শান। নবীজি বলেন হাদিসে পাকের মধ্যে যে আমার চক্ষু ঘুমায় কিন্তু আমার অন্তর ঘুমায় না। জোরে বলুন আল্লাহু আকবার। আমরা স্বপ্ন দেখলে এটা সত্য হতেও পারে, বাস্তবায়িত হতেও পারে, নাও হতে পারে, কিন্তু নবীদের স্বপ্ন, আমাদের নবী না শুধু, আদম থেকে ঈসা, ঈসা থেকে আমাদের নবী পর্যন্ত প্রত্যেক নবীদের স্বপ্ন ওহী। জোরে বলুন সুবহানাল্লাহ। তাদের স্বপ্নগুলো আজে বাজে স্বপ্ন নয়, আল্লাহর তরফ থেকে স্বপ্ন হয় এবং এই স্বপ্নই বাস্তবায়িত হয়, এটা আল্লাহর ওহী হিসেবে নাযিল হয়। তো নবী রহমাতুল্লিল আলামিন ঘুমালে ওযু ভাঙে না। ওই নবী রহমাতুল্লিল আলামিন ঘুমিয়ে গেলেন, রাতে একটু তাড়াতাড়ি শুয়ে পড়লেন। নবী রহমাতুল্লিল আলামিন ওই দিন কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছেন। জিবরাইল আমিনকে আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন নূর দিয়ে। কি দিয়ে?
নূর দিয়ে।
জিবরাইলকে, জিবরাইল ফেরেশতা, জিবরাইলকে আল্লাহ নূর দিয়ে বানিয়েছেন। কিন্তু জিবরাইলকে যখন আল্লাহ রাব্বুল আলামিন বানান, তখন আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের সারা বডি নূর দিয়ে বানিয়েছে, 600 নূরের পাখা দিয়েছে, কিন্তু জিবরাইলের দুই ঠোঁটকে আল্লাহ রাব্বুল আলামিন নূর দিয়ে বানান নাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জিবরাইলের ঠোঁটকে বানিয়েছে জান্নাতি এক প্রকারের শীতল বস্তু দিয়ে, অনেকে বলেছে কাপড় দিয়ে। তো শীতল বস্তু, জান্নাতি শীতল ধরনের একটা বস্তু দিয়ে জিবরাইলের ঠোঁট বানিয়েছে। আল্লাহ তো জানে জিবরাইলের ঠোঁট কোন কাজে লাগাবে। জিবরাইলের ঠোঁটকে জান্নাতি শীতল বস্তু দ্বারা বানানো হয়েছে। জিবরাইল আসলেন হেরেম শরীফের মধ্যে নবী রহমাতুল্লিল আলামিন ঘুমের মধ্যে। নবী রহমাতুল্লিল আলামিন ঘুমাচ্ছেন, এমন সময় জিবরাইল আমিন নবীকে মেরাজে নেওয়ার জন্য এসেছেন। আল্লাহ বলতেছে ওইদিকে, ও জিবরাইল, আসমানের সমস্ত ফেরেশতারা আমার নবীর দিদারের জন্য বেকরার হয়ে আছে, সমস্ত ফেরেশতারা আমার নবীকে দেখার জন্য আগ্রহ প্রকাশ করেছে, আমি রবের দরবারে দরখাস্ত দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সমস্ত ফেরেশতাদের আরজি, আমরা যেভাবে আল্লাহকে দেখি নাই, সমস্ত ফেরেশতারাও আল্লাহকে দেখে নাই। আল্লাহর হুকুম বাস্তবায়িত করতেছে, আল্লাহর ইবাদত বন্দেগী করতেছে। তো আমাদের যেমন নবী দেখার বাসনা আছে, ফেরেশতাদেরও তো নবী দেখার বাসনা আছে। ফেরেশতারা আল্লাহর দরবারে আরজি করেছে, ওগো আল্লাহ, আপনার মাহবুব নবীকে একটু দেখতে চাই। সমস্ত ফেরেশতারা আরজি পেশ করেছেন। ওইদিকে নবী রহমাতুল্লিল আলামিনের দীর্ঘদিনের চাচা আবু তালেব, উনি তো দীর্ঘদিন দেখাশোনা করেছে। 8 বছর বয়সে নবীজির দাদা চলে গেছেন, 6 বছর বয়সে আম্মাজান চলে গেছেন, 6 মাস বয়সে বাবা চলে গেছেন। ওনাদের পরে নবী রহমাতুল্লিল আলামিনকে মক্কাতে সবচেয়ে বেশি সাহায্য এবং সহযোগিতা যিনি করেছেন তার নাম হযরত আবু তালেব। তো আবু তালেব নবী রহমাতুল্লিল আলামিনের মেরাজে যাওয়ার আগে ইন্তেকাল করেছেন। নবীজির মন বড় ভারাক্রান্ত, বড় খারাপ, বড় চিন্তিত, ভালো লাগতেছে না। এতদিন পর্যন্ত চাচা যান প্রোটেকশন দিত, প্রোটেক্ট করত, সমস্ত বিপদ আপদ থেকে, কাফেরদের হাত থেকে বাঁচাতো। ওই চাচা আবু তালেব আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছে। নবীজির বিবি আমাদের আম্মাজান উম্মাহাতুল মুমিনিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাও ওই বছরই ইন্তেকাল করেছেন। ওই বছরকে আমুল হুজন বলা হয়, মানে দুঃখের বছর। ওই বছর আবু তালেব ইন্তেকাল করেছেন, নবীজির স্ত্রী আম্মাজান খাদিজাও ইন্তেকাল করেছেন। তো দুইজনই নবীজি রহমাতুল্লিল আলামিনকে বড় সহযোগিতা করেছেন। আম্মাজান খাদিজা যখন নবী ভারাক্রান্ত মন নিয়ে ঘরে আসতেন, বিভিন্ন টেনশন নিয়ে ঘরে আসতেন, আম্মাজান খাদিজা বিভিন্ন প্রকারের কথাবার্তা বলে নবী রহমাতুল্লিল আলামিনের মনকে শান্ত করে দিতেন। তো ওই খাদিজাও চলে গিয়েছে, আবু তালেবও চলে গিয়েছে। নবীজির দুঃখ বেদনাগুলি, নবীজির মনটা বড় খারাপ, ভারাক্রান্ত হয়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ও জিবরাইল, আমার হাবিবের দুঃখে আছে, কষ্টে আছে, আমার হাবিবের মনটা বেকারার হয়ে আছে, আমি আল্লাহ হিসেবে আর সহ্য করতে পারতেছি না। ও জিবরাইল, আর যাও না, দুনিয়াতে যাও, আমার হাবিবের মন খারাপ, তার চাচা চলে এসেছে, খাদিজা চলে এসেছে, এই জন্য জিবরাইল যাও, তুমি জমিনে গিয়ে আমার হাবিবকে নিয়ে আসো, আমি রব্বে কারীমের দিদার দিয়ে আমার নবীজির অশান্ত মনকে শান্ত করে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। মেরাজ করার হাকিকত, মেরাজ কেন নিয়েছেন? আরেকটা হযরত আম্মাজান আমেনা আর নবীজির আম্মাজান হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনিও ছোটবেলা খুব আফসোস করতেন যে হায়, আমার ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছে, তার বাবা দুনিয়াতে আসার আগেই চলে গিয়েছে। যদি বাবা থাকতো কত আদর করত, কত কিছু খেলনা কিনে দিত, কত জায়গায় ঘোরাইতে নিয়ে যাইত। হযরত আমেনার মনে আক্ষেপ ছিল যে আমার ছেলে বাবার আদর থেকে বঞ্চিত হয়েছে। আল্লাহ তখন মনস্থ করেছে, ও আমেনা, তুমি তোমার স্বামী নাই, আমার নবীর বাবা নাই, এই জন্য আক্ষেপ করছো, এটাতে আক্ষেপ করার কিছু নাই। আমেনা যদিও দেখবে না, কবরে যাওয়ার পর তো দেখতেছে নবীজির মেরাজ হচ্ছে। কবরে যাওয়ার পর সবাই, কবরবাসী যারা ছিল সবাই তো জানে নবীজির মেরাজ হয়েছে। তো আমেনাকে সন্তুষ্টি করেছেন আল্লাহ যে আমেনা, তুমি চিন্তিত হচ্ছ আমার নবীকে বাবা ঘোরাতে পারে নাই, খেলনা কিনে দিতে পারে নাই, একটু আদর সোহাগ করতে পারে নাই, এই জন্য তুমি চিন্তিত হচ্ছ। তোমার চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। আমি আমার নবীকে লামকানে এনে আরশ কুরসি জান্নাত জাহান্নাম দুনিয়ার মানুষ যা দেখে নাই সব আমার নবীকে দেখায় দেব, ঘুরায় দেব। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী রহমাতুল্লিল আলামিন মেরাজে গেলেন। ওই যে জিবরাইল আসলেন আল্লাহর দরবার থেকে নবীকে নিয়ে যাওয়ার জন্য। তো নবী রহমাতুল্লিল আলামিনের মেরাজের শুরু করার আগে, মেরাজ কিন্তু এখনো শুরু হয়নি, শুরু করার আগে আমি একটা কথা বলি। হযরত বাবা আদম আলাইহিস সালাম, হযরত হাওয়া আলাইহিস সালাম, ওনাদেরকে আল্লাহ জান্নাতে বানাইছেন, জান্নাতে ওনাদের সৃষ্টি। ওনাদেরকে যে কোনো কারণে আপনাদের জানা আছে, গন্ধম ফল ভক্ষণ করার কারণে দুনিয়াতে চলে আসতে হয়েছে। হযরত আদম দুনিয়াতে চলে এসেছে। জান্নাত কোথায়? সাত আসমানের উপরে জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাত আসমানের উপরে জান্নাত, সিদরাতুল মুনতাহা, আরশ কুরসি, লৌহ কলম সব উপরে। তো আল্লাহ জান্নাত থেকে জমিনে পাঠিয়েছে আদমকে। একটু মনোযোগ দিবেন, খুব কঠিন কথা বলছি। আল্লাহ আদমকে জান্নাত থেকে দুনিয়াতে পাঠিয়েছে, অর্থাৎ উপর থেকে জমিনে এসেছে। যিনি উপর থেকে জমিনে এসেছে উনি আর উপরে যায় নাই, আদম আর উপরে ওঠার সুযোগ নাই, জান্নাত থেকে চলে এসেছে। এখন উপর থেকে ফেলে দিলে যে কোনো জিনিস চলে আসা সহজ, কিন্তু নিচ থেকে উপরে যাওয়া কিন্তু কঠিন। পাঁচতলা বিল্ডিং থেকে ফেলে দিলেই পড়ে যাবে, কিন্তু উঠতে গেলে লিফট লাগবে, না হয় সিঁড়ি লাগবে, ঠিক না? এই জন্য ওঠা কঠিন, নেমে আসা সহজ। আল্লাহ রাব্বুল আলামিন আদমকে নামিয়েছেন। অনেকের মাথা নষ্ট হয়ে গেছে যে আদম কিভাবে নামলো জান্নাত থেকে, এত উপর থেকে কিভাবে নামলো, হাড়গোড় কিচ্ছু ভাঙলো না, আল্লাহ কিভাবে নামাইলেন আদমকে? আদম নামলেন সশরীরে, আদম নেমে আসলেন, আদমের কিচ্ছু হলো না। অনেকের মাথা নষ্ট হয়ে যাচ্ছে যে কিভাবে আসলো। তো আদম এসেছে কিন্তু যাওয়া সম্ভব কিনা এটা নিয়ে অনেক গবেষণা করতেছে, কিন্তু গবেষণা কেউই সফল হচ্ছে না। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ আকাশে তুলে নিয়েছেন, জমিন থেকে আকাশে তুলে নিয়েছেন। এখন উনি জীবিত অবস্থা আকাশেই আছেন। উনি আবার কিয়ামতের আগে আমার নবীর উম্মত হওয়ার জন্য দুনিয়াতে আসবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরেকজন নবী হযরত ইদ্রিস আলাইহিস সালাম দোস্তি করেছে, বন্ধুত্ব করেছে হযরত আজরাইলের সাথে। তো আজরাইলের সাথে, আজরাইল তো মালাকুল মউত, মানুষের জান কবজ করে। তো হযরত ইদ্রিস আলাইহিস সালাম নবী, ওনার সাথে আজরাইলের দোস্তি হয়েছে, বন্ধুত্ব হয়েছে। তো আজরাইলকে বলতেছে হযরত ইদ্রিস আলাইহিস সালাম, ও আজরাইল, তুমি তো আজ উপরে যাইতে পারো, আসমানে যাইতে পারো, জান্নাত কেমন তোমার তো কিছুটা হলে দেখার সুযোগ হয়েছে, আমাকে একটা সুযোগ করে দাও না, মরণের যন্ত্রণাটা কেমন আমার একটু বোঝাও না। ডিল করতেছে যে আমার রূহ কবজ করবে, আমার ফেরত দিতে হবে, এই শর্তে তোমার সাথে আমি একটা খেলা খেলতে চাই।
হযরত আজরাইল বলে, আল্লাহর হুকুম ছাড়া তো হবে না। তারপরে আল্লাহর হুকুম চাইলেন, আল্লাহ বললেন, ইদ্রিস তো আমার বন্ধুই, যেহেতু চাইতেছে একটু খেলো না তার সাথে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আজরাইল আলাইহিস সালাম ইদ্রিস নবীর রূহ কবজ করলেন, আবার ফেরত দিলেন। এখানে বিশাল বড় কথা, আমি সংক্ষিপ্ত করে বলতেছি। তারপরে রূহ ফেরত দেওয়ার পর হযরত ইদ্রিস আবার আবদার করলেন, ও আজরাইল, আমাকে একটু উপরে নিয়ে যাও না, আমি একটু উপরের জগৎটা দেখে আসি। আল্লাহ হুকুম দিলেন, আল্লাহর কাছে অনুমতি চাইলেন, আল্লাহ হুকুম দিলেন। হযরত ইদ্রিস নবীকে নিয়ে যাওয়া হলো আসমানে। এক আসমান, দুই আসমান, তিন আসমান করতে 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 জান্নাতের বারান্দা পর্যন্ত নিয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জান্নাতের বারান্দায় জান্নাত ধুয়ে ধুয়ে যে পানিগুলি এসে বারান্দায় জমা হয়, এই বারান্দায় হযরত ইদ্রিস আলাইহিস সালাম এই বারান্দা পর্যন্ত গিয়েছে। যাওয়ার পর এই বারান্দার পানি দিয়ে ওযু করেছে। ওযু করতে যাবে, ওযু করার জন্য কুলি করতে মুখে পানি দেয়, পানি আর ফালায় না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এত সুস্বাদু পানি কেউ মুখ থেকে ফালানোর মতো ক্ষমতা রাখে না। হযরত ইদ্রিস মুখে পানি দেয়, মুখ থেকে ফালায় না। আজরাইল প্রশ্ন করে, ও নবী ইদ্রিস, ওযু করবেন এখানে নামাজ পড়ার জন্য, আপনি মুখে পানি নিয়ে তো আর পানি ফেলতেছেন না। ইদ্রিস বলে, জান্নাত ধোয়ার পানি যদি এমন ভালো হয়, এত সুমিষ্ট হয়, এত সুস্বাদু হয়, না জানি আল্লাহ জান্নাতে কি রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইদ্রিস নবী জান্নাতে ওযু করলেন, নামাজ পড়লেন। নামাজ পড়ার পর আজরাইল বলে, ও ইদ্রিস, ও আল্লাহর নবী ইদ্রিস, তো চলেন না, এবার সময় শেষ হয়ে গেছে, আপনাকে নিয়ে আমি আমার দায়িত্বে চলে যাই। ইদ্রিস নবী বলে, আমি তো আর যাবো না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইদ্রিস নবী বলে, আমি আর যাব না। আল্লাহকে বলে, আজরাইলকে, ইয়া আল্লাহ, আমি আপনার নবী ইদ্রিসকে জান্নাতের দরজায় নিয়ে এসেছি, আপনার নবী ইদ্রিস তো আর যাইতেছে না। আবার আল্লাহ বলতেছে, আমার নবী ইদ্রিসকে আমি এইভাবেই জান্নাতে আনবো। জোরে বলুন সুবহানাল্লাহ। ইদ্রিসের কপালে এইভাবেই জান্নাত দেখেছি।
সুবহানাল্লাহ।
তো ইদ্রিস নবী জান্নাতে গিয়েছেন জান্নাত দেখার জন্য, জান্নাত দেখে বেকার হয়ে গিয়েছে, উম্মত কিন্তু জমিনে রেখে গেছে, দুনিয়াতে রেখে গেছে। ইদ্রিস নবী দুনিয়াতে উম্মত রেখে গিয়ে জান্নাতে গিয়ে জান্নাতের পানি খেয়ে, জান্নাত ধোয়া পানি খেয়ে, ওই পানি রেখে দুনিয়াতে আসতে পারতেছে না উম্মতের মায়া। আর আমার নবী, আপনার নবী শুধু জান্নাত না, আল্লাহকে দেখে, আল্লাহর নূরানি তাজাল্লি দেখে, সাত আসমান, সাত দোজখ দেখে, আট জান্নাত দেখে, আল্লাহর নূরানিয়ত দেখে, আরশ কুরসি লৌহ কলম দেখে, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনকে স্বচক্ষে দেখে আল্লাহর হাবিব উম্মতের মায়ায় দুনিয়াতে চলে এসেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী ইদ্রিস জান্নাত দেখে দুনিয়াতে আসতে পারতেছে না, আর আপনার আমার নবী আল্লাহকে দেখেছেন। জান্নাত তো মামুলি কথা আল্লাহর দিদারের কাছে। জান্নাতীরা আল্লাহর দিদারের জন্য বেকারার থাকবে, আল্লাহ দিদার দিবে জান্নাতীদেরকে। এক পলকে 50,000 বছর চলে যাবে, তাদের পলক আর ফেলবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর দিদার জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত। আল্লাহর দিদারের কাছে জান্নাতের নিয়ামত তুচ্ছ। ওই জান্নাত দেখে নবী ইদ্রিস দুনিয়াতে আসতে পারতেছে না উম্মতের কাছে, আর আপনার আমার নবী ওই আল্লাহর দিদার দেখে, আরশের কুরসি দেখে, সাত আর দোজখ, জান্নাত, জাহান্নাম সব দেখে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের দিদার করে দুনিয়াতে চলে আসতেছেন উম্মতের মায়ায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী কেমন নবী? মায়ার নবী, দয়ার নবী। তো যিনি আসমান থেকে এসেছেন, জান্নাত থেকে এসেছেন হযরত আদম, উনি আর ওঠেন নাই। আর হযরত ইদ্রিস, হযরত ঈসা, ওনারা দুইজন আসমানে উঠেছেন কিন্তু আর নামেন নাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি হযরত ঈসা নামবেন, এটা তো পৃথিবী শেষ হয়ে যাওয়ার আগে, কিছুদিন আগে, তখন তো মানুষকে আর দেখানোর সুযোগ থাকবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এমন একজনকে বানিয়েছেন, এমন একজনকে দুনিয়াতে পাঠিয়েছেন যিনি উপরে ভ্রমণ করবেন এবং দুনিয়াতে চলে আসবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের উপরের ভ্রমণ সম্পর্কে আল্লাহ বলতেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আর আল্লাহর হাবিব যে দুনিয়াতে চলে এসেছেন এই বর্ণনা দিতেছেন সূরা নজমের মধ্যে, ওয়ান নাজমি ইযা হাওয়া, তিনি তো ওই তারকা যিনি আল্লাহ দেখে দুনিয়াতে খসে পড়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিবের যাওয়ার কথা এবং আসার কথা দুইটার বর্ণনা আল্লাহ কোরআনে দিয়েছেন। সম্মানিত হাজিরিন, যেটা বলতেছিলাম, এবার মেরাজ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করি আমরা। একজন জান্নাত থেকে এসেছেন, তিনি আর যান নাই, আর যারা উপরে গিয়েছেন তারাও নামেন নাই। এখন আমার নবী যাবেন এবং আসবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। উপরে উঠবেন, জান্নাতে যাবেন, সবচেয়ে উপর লামকান পর্যন্ত যাবেন এবং ফিরে আসবেন। এটা পৃথিবীবাসীকে আল্লাহ নজির দেখাচ্ছেন যে এই সফর কারো দ্বারা সম্ভব না। এক আসমান থেকে আরেক আসমানের দূরত্ব কেউ কেউ লিখেছে 500 বছরের রাস্তা, আবার অন্যান্য অনেক কিতাবে পাওয়া যায় 1000 বছরের রাস্তা। একজন আমাদের মতো সাধারণ মানুষ যদি 1000 বছর পাড়ি দেয়, সবচেয়ে স্পিড যেই বাহন রয়েছে এমন বাহন দিয়ে, তাহলে 1000 বছর লাগবে প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানে যেতে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই আসমান সাতটা পাড়ি দিয়েছেন আল্লাহর হাবিব, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়েছেন, আরশ কুরসি পাড়ি দিয়েছেন, সব কিছু পাড়ি দিয়ে লামকানে ঘুরে এসেছেন। তো আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবকে নেওয়ার জন্য জিবরাইল আমিনকে আল্লাহ পাঠাবেন। আল্লাহর হাবিব দুনিয়া থেকে মেরাজে যাবেন। সাধারণ দুনিয়ার পোশাক পরে গেলে তো মানায় না, আল্লাহ কুদরতি ভাবে নবীজির পোশাক মোবারক বানিয়ে জান্নাতে রেখে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজির পোশাক মোবারক জান্নাতে রাখা আছে, ওই পোশাক মোবারককে ঘিরে ঘিরে 70,000 ফেরেশতা অনবরত আল্লাহর হাবিবের উপরে দুরূদ সালাম পড়তেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জিবরাইল আমিনকে বলা হলো, আমার হাবিবকে নিয়ে আসো। জিবরাইল প্রথমে গেলেন জান্নাতে নবীজির পোশাক মোবারক আনার জন্য।
পোশাক মোবারক আনতেছে, এমন সময় ফেরেশতারাও আরজি করলেন, ওগো আল্লাহ, এতদিন পর্যন্ত নবী না দেখে নবীজি এই পোশাক পরে মেরাজ করবেন, নবীজির পোশাক দেখে আমরা দিওয়ানা হয়ে আছি, পাগল পারা হয়ে আছি, ওই নবী আজকে আপনার দরবারে আসবে, আমরাও যেতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
70,000 ফেরেশতা জিবরাইলের সাথে সাথে জিবরাইল গেলেন বোরাক আনার জন্য। 40,000 বোরাক আল্লাহ বানায় রাখছে নবীর মেরাজের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। 40,000 বোরাক থেকে, বোরাক মানে বারকুন থেকে বোরাক, বিদ্যুৎ, বারকুন মানে বিদ্যুৎ, দ্রুত গতি সম্পন্ন বিদ্যুৎ। আর বারকুন থেকে বোরাক, বোরাক মানে দ্রুত গতি সম্পন্ন। বুরাকের বর্ণনা আসতেছে যেটা খচ্চর থেকে ছোট্ট এবং গাধা থেকে ছোট্ট, খচ্চর থেকে একটু বড় বুরাক। এই বুরাকের গতি সম্পর্কে কিতাবের মধ্যে আসতেছে যে এই বুরাকের দৃষ্টি দিলে যতটুকু দেখে, তাকালে সামনে যতটুকু দেখা যায় ততটুকু তার এক কদম। ধরে বলুন সুবহানাল্লাহ। আমরা সাধারণ মানুষ, তাকাইলে তো আসমান পর্যন্ত দেখতে পাই, চাঁদ সূর্য দেখতে পাই না, তারকা দেখতে পাই। তো আমরা আমাদের দৃষ্টি যদি হিসাব করেন তাহলে ওই বুরাকের এক কদম জমিন থেকে তারকা পর্যন্ত, আসমান পর্যন্ত। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক কদমে এতটুকু যায়, কত দ্রুত গতি সম্পন্ন। আর বুরাক তো মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় গিয়েছে, জমিন দিয়ে চলেছে, উড়ে উড়ে যায় না। জমিন দিয়ে প্রথম মসজিদে আকসায় গিয়েছে, তারপরে ওইখানে উড়েছে। তো জমিন দিয়ে যাওয়ার সময় গাড়ি ঘোড়া যখন চলে রাস্তায় কত জ্যামজট থাকে, কত ঝামেলা থাকে, ঘর বাড়ি থাকে, মোড় থাকে, এদিক সেদিক হয়ে যেতে হয়। বুরাক কিন্তু এইভাবেই গিয়েছে, কিন্তু কোন জায়গায় সে আটকায় নাই, কোন জায়গায় সে বাধাগ্রস্ত হয় নাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বুরাক জমিনে আসবেন, ওই 40,000 বুরাকের মধ্যে আরো কাহিনী আছে, লম্বা কাহিনী, আপনারা হয়তো শুনে থাকতে পারেন, এত কথা বলতে গেলে সময় কুলাবে না। তো বুরাক 39,999 বুরাক খুবই তাজা, তুষ্ট পুষ্ট, খুব তাজা, সুন্দর। কিন্তু একটা বুরাক আলাদা, কান্না করতেছে, জীর্ণ শীর্ণ। জিবরাইল আলাইহিস সালাম গেলেন জান্নাতে, যাওয়ার পর ওই বুরাককে চোখে পড়েছে যে সবাই আনন্দ, সবাই আনন্দিত, আজকে আল্লাহর হাবিব দুনিয়া থেকে আল্লাহর দরবারে মেরাজ করতে যাবেন। এই বুরাক কেন কান্নাকাটি করে? বুরাককে গিয়ে সওয়াল পুছলো, সওয়াল জিজ্ঞাসা করলো, প্রশ্ন করলো যে তুমি কেন কান্না করতেছো? ওই বুরাক বলতেছে আমাকে সৃষ্টি করা হয়েছে, বুরাককে সৃষ্টি করা হয়েছে আল্লাহর হাবিবকে মেরাজে নেওয়ার জন্য। তো আমি বুরাককে সৃষ্টি করার পরে আমাকে জানায় দেওয়া হয়েছে যে এই বুরাক আমাদেরকে বুরাক সম্প্রদায় যেটা, বুরাকের জাত যেটা, এই জাত দিয়ে আল্লাহর হাবিব মেরাজ করবেন। তো আল্লাহ তো আমাকে একা বানায় নাই, আমার সাথে আরো 39,999 জনকে বানিয়েছে। তো এত বুরাক থেকে আল্লাহর হাবিবকে মেরাজে নেওয়ার জন্য আল্লাহ আমাকে সিলেক্ট করবে কিনা, আল্লাহ আমাকে পছন্দ করবে কিনা, মেরাজের রাতে আল্লাহর হাবিব মেরাজে যাওয়ার জন্য আল্লাহ সিলেক্ট করবে কিনা এই চিন্তায় আমি কান্নাকাটি করতেছি। হায় কাশ যদি আমি ওই নবীজির মেরাজের সফর সঙ্গী হতে পারতাম। বুরাক এই চিন্তাধারা নিয়ে জান্নাতের মধ্যে কান্নাকাটি করতেছে। জান্নাত তো কান্নাকাটি করার জায়গা না। জিবরাইল বলতেছে, এত নাজ নিয়ামত থাকার পরেও এত সুন্দর জান্নাতে তুমি কান্না করতেছো নবীকে পিঠে সওয়ার করানোর জন্য। যাও, আজকে আমি 39,999 বুরাক বাদ দিয়ে দিলাম, তোমাকেই সিলেক্ট করলাম। বলে বলুন সুবহানাল্লাহ। নবীকে পেতে হলে কান্নাকাটিও করতে হবে, নবীর জন্য পাগল হতে হবে। ওই বুরাককে সৃষ্টি করার পর থেকে মেরাজের দিন পর্যন্ত সে বুরাক কান্নাকাটি করেছে নবীকে যেন পিঠে উঠাতে পারে। আশেক হতে হবে। ওই বুরাক নবীজির আশেক হয়েছে, এই জন্য কবুল করে নিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই বুরাক জীর্ণ শীর্ণ ছিল, দেখতে সুন্দর ছিল না, ওই খাইতো না তো, শুধু নবীজির প্রেমে কান্না করতো, হায় আমি যদি মেরাজে নবীকে নিতে পারতাম। যখন জিবরাইল এই বুরাককে সিলেক্ট করলো, এই বুরাকের চেহারা, এই বুরাকের আকৃতি অন্যান্য যত বুরাক ছিল সব থেকে সুন্দর হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কুদরতি তো, আল্লাহর কুদরত জান্নাতের মধ্যে তো সব আল্লাহর কুন ফায়াকুনে হয়ে যায়, আল্লাহ বললে হয়ে যায়। তো ওই বুরাককে নিয়ে জান্নাতি পোশাক নিয়ে আল্লাহর হাবিবের দরবারে এসেছেন। আল্লাহর হাবিব ঘুমন্ত অবস্থায়, আল্লাহর হাবিব ঘুমাচ্ছেন। এমন সময় জিবরাইল আসলেন, এসে বলতেছেন, ইয়া আল্লাহ, আপনার হাবিব তো ঘুমাচ্ছেন, কিভাবে ডাকবো? আল্লাহ বলতেছেন, কব্বালা কদমাই, আমার হাবিবের কদম মুবারক চুম্বন করো। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটু দরুদ শরীফ বলুন, আল্লাহুম্মা সাল্লি।